উচ্চ মাধ্যমিকে প্রশ্নপত্র ফাঁস রুখতে এবারে একাধিক উদ্যোগ গ্রহণ করল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আগে যেখানে পরীক্ষা শুরুর আগে প্রশ্নপত্র পরীক্ষা কেন্দ্রে ভেন্যু সুপারভাইজারের ঘরে খোলা হতো, কিন্তু এবার থেকে সেই প্রশ্নপত্র একেবারে পরীক্ষা শুরুর মুহূর্তে পরীক্ষা হলে ছাত্রছাত্রীদের সামনে খোলা হবে। সেই সঙ্গে প্রত্যেকটি ভেন্যুতে থাকছে মেটাল ডিটেক্টরের ব্যবস্থা। একই সঙ্গে প্রশ্নপত্র ফাঁস রুখতে barcode, serial number, Q R code, admit পত্রে থাকছে পরীক্ষা ভেন্যু উল্লেখ সহ একাধিক উন্নত মানের সিকিউরিটি ফিচার্স। মালদা এসে সাংবাদিকদের এমনটাই জানালেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য।
এবারে যেরকম একটা সতর্কতা থাকে, তো সেই সতর্কতা এবারেও আমরা রাখছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মানে এই পার্টিকুলার দুটো পরীক্ষার ব্যাপারে। তো আমরা এই জেলা মিটিংগুলো করছি, যে প্রস্তুতি সভা যেটাকে বলা হয়, প্রস্তুতি সভাগুলোর উদ্দেশ্যই হচ্ছে সবাইকে এই ব্যাপারে অ্যাওয়্যার করা, মানে হচ্ছে সচেতন করা, যাতে আমরা পরীক্ষাটা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং হচ্ছে সুচারুভাবে সম্পন্ন করতে পারি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যাপারে পার্টিকুলারলি বলি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা থার্ড মার্চ শুরু হচ্ছে, এইটিন মার্চ শেষ হচ্ছে, টোটাল হচ্ছে এগারো দিন ধরে পরীক্ষাটা চলবে, মানে এক্সামিনেশন ডেজ হচ্ছে এগারোটা, কিন্তু চলছে থার্ড মার্চ শুরু হচ্ছে, এইটিন মার্চ শেষ হচ্ছে। এবারে আমাদের ওল্ড সিস্টেমে এটা লাস্ট পরীক্ষা, কারণ এরপর থেকে নিউ সিস্টেম শুরু হয়ে যাচ্ছে, সেমিস্টার সিস্টেম, এবং এর পরবর্তী পরীক্ষাটাই হচ্ছে সেপ্টেম্বরে হবে, যেটা কিন্তু একটা এইচএস পরীক্ষাই। সেপ্টেম্বরে যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমতুল্য পরীক্ষা। আবার এর পরবর্তী মার্চে আবার হবে, বছরে দুবার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেটা নিউ সিস্টেম। কিন্তু মার্চের পরীক্ষা ওল্ড সিস্টেমের শেষ পরীক্ষা, যাতে এটা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং সুচারুভাবে সম্পন্ন হয় সেই মেসেজগুলোই দেওয়া হয়েছে। এবং আমরা এখানে বেশ কিছু সিকিউরিটি ফিচার্স এবার অ্যাড করেছি, সেটা কোয়েশ্চেন পেপারে থাকবে। তারপর এই যে কোয়েশ্চেন পেপার যখন, মানে কোয়েশ্চেন পেপার মানে কনফিডেন্সিয়াল পেপার যেটাকে বলা হয়, সেটা যখন কাস্টোডিয়ানের কাছে পৌঁছচ্ছে তখন একটা সর্টিং বলে স্টেপ থাকে, সেই স্টেপটাকে আমরা কমপ্লিটলি এলিমিনেট করেছি, যাতে পরীক্ষার স্যাংটিটি সম্বন্ধে আরও এনশিওর করা যায়, পরীক্ষা সিকিউরিটি ফিচার সম্বন্ধে আরও যাতে এনশিওর করা যায়। ফলে সেখানে কোনো রকম সর্টিং মানে কোয়েশ্চেন পেপার মেলানো যেটাকে বলা হয়, সেই স্টেপটা থাকছে না। তারপর পরীক্ষার দিনে আগে কি হতো, ভেনু সুপারভাইজারের ঘরে গিয়ে কোয়েশ্চেন পেপার পৌঁছাতো, সেখানে কোয়েশ্চেন পেপারের প্যাকেট খোলা হতো। দশটার সময় কিন্তু পরীক্ষা শুরু, হয়তো নটা সোয়া নটার মধ্যেই কিন্তু কোয়েশ্চেন পেপার পৌঁছে যেত, তখন কিন্তু কোয়েশ্চেন পেপার প্যাকেট কিন্তু খুলে নেওয়া হতো, খুলে কোয়েশ্চেন পেপারটা এক্সপোজড হয়ে গেল। ওই সময় একটা স্লাইট চান্স থাকে লিকেজ হয়ে যাওয়ার, হ্যাঁ, ফলে সেই ব্যাপারটাকে এলিমিনেট করার জন্য এবার কোয়েশ্চেন পেপার খোলা হবে না। একদম কম্পিটিটিভ পরীক্ষার মতনই একদম কোয়েশ্চেন পেপার একদম ক্লাসরুমে, মানে প্রত্যেকটা এক্সাম হলে ডেলিভার্ড হয়ে যাবে, depending upon the strength of the student allocation যা থাকবে। কোনো ঘরে হয়তো ষাট জন আছে, কোনো ঘরে পঞ্চাশ জন আছে, কোনো ঘরে সত্তর জন পরীক্ষার্থী আছে ক্যান্ডিডেট। ফলে সেই হিসেবে আমরা প্রত্যেক ঘরে কোয়েশ্চেন পেপার পৌঁছে দেবো এবং একদম পরীক্ষার হলে গিয়ে এক্সামিনি যারা থাকবে মানে পরীক্ষার্থী, তাদের সামনে গিয়ে কোয়েশ্চেন পেপারে প্যাকেট খোলা হবে। এইসব কিছু কিছু ফিচার্স নতুন থাকছে, অ্যাডমিটে ভেন্যু মেনশন করা থাকছে, প্লাস হচ্ছে কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার থাকবে, কিউআর কোড থাকবে, বারকোড থাকবে এবং আরও কিছু সিকিউরিটি ফিচার্স থাকবে, যেটা আমি
অ্যাডমিটও ভেন্যু থাকছে এবার।
স্যার কাস্টডি কত আছে?
শেষ মুহূর্তে আমি বলবো। এখানে টোটাল কাস্টোডিয়ানের সংখ্যা চোদ্দ মালদাতে, মালদাতে টোটাল কাস্টোডিয়ান হচ্ছে চোদ্দ, টোটাল সেন্টার বা মেইন ভেন্যু হচ্ছে সতেরো, আর টোটাল নাম্বার অফ ভেন্যুজ হচ্ছে একশো বাইশ।
স্যার
স্যার, এবার নকল রুখতে কী কী ব্যবস্থা গ্রহণ করবেন এবার?
মালদা স্যার খবরের শিরোনামে তো মালদা প্রথম থেকেই আসে।
আরেকটা হচ্ছে এবার আমরা প্রত্যেক ভেন্যুতে, মানে একশো বাইশটা ভেন্যুতে একশো বাইশটাতেই মেটাল ডিটেক্টর আমরা ব্যবস্থা করব, যাতে কোনোভাবেই মোবাইল বা কোনো ইলেকট্রনিক কমিউনিকেশন ডিভাইস নিয়ে কেউ যাতে ঢুকতে না পারে। এই ব্যাপারটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এটা আগে ছিল না, আগে শুধু সেন্সিটিভ ভেন্যুতেই থাকতো, এবার কিন্তু মেটাল ডিটেক্টর।
এটা কি স্যার এজেন্সির কাছ থেকে নেওয়া হবে?
এ সম্বন্ধে ডিটেইল পরে জানিয়ে দেওয়া হবে। আমরা এই ব্যাপারে ওয়েবেলের সাথে কথা বলছি, হয়তো ওয়েবেল সেটা সাপ্লাই করবে। ধন্যবাদ।
Thank you sir.